নমস্কার, আজকে আমি বলবো যে আমাদের হাতের কোন আঙুল দিয়ে আমরা নিজেরা তিলক করব এবং কোন আঙুল দিয়ে আমরা ঈশ্বরকে তিলক করাবো বা টিপ পরাবো। মূলত আমাদের এই হাতের পাঁচটা আঙুলের মধ্যে এটাকে বলা হয় অঙ্গুষ্ঠ, বৃদ্ধাঙ্গুলি এটাকে বলা হয় অঙ্গুষ্ঠ, এটাকে বলা হয় তর্জনী, এটাকে বলা হয় মধ্যমা, এটাকে বলা হয় অনামিকা এবং এটাকে বলা হয় কনিষ্ঠাঙ্গুলি। মূলত আমাদের এই বৃদ্ধাঙ্গুলি হলো পুষ্টিকারক, এই তর্জনী হলো মোক্ষদায়ক বা মোক্ষকারক, মধ্যমা মধ্যমা আমাদের আয়ু বৃদ্ধিকারক এবং আমাদের এই অনামিকা হলো ইষ্ট সেবার ক্ষেত্রে ব্যবহার্য অঙ্গুলি। মূলত আমরা যখন নিজেরা তিলক করব তখন আমরা এই তর্জনী দিয়ে বা আমরা এই অনামিকা দিয়ে তিলক করব। যেহেতু এটি মোক্ষদায়ক বা মোক্ষকারক, সেই জন্য আমরা সাধারণত এই আঙুল দিয়েই তিলক করে থাকি মোক্ষ লাভ করার জন্য বা ঈশ্বর প্রাপ্তির জন্য। কিন্তু বিভিন্ন পুজোর ক্ষেত্রে কিন্তু এই আঙুল বর্জনীয়, এই আঙুল ব্যবহার করি না আমরা। আর বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা অন্যান্য পুজোর ক্ষেত্রে যখন আমরা ঈশ্বরকে তিলক করাবো বা আমাদের ঠাকুর সেবার ক্ষেত্রে ঠাকুরকে তিলক তিলক পরাবো, তখন কিন্তু আমরা এই অনামিকা অঙ্গুলি ব্যবহার করি। অর্থাৎ কি, তাহলে আমরা যখন ঈশ্বরকে তিলক করাবো বা টিপ পরাবো তখন কিন্তু আমরা অনামিকা ব্যবহার করব। বৃদ্ধাঙ্গুলির সেই রকম ব্যবহার নেই বা এই অঙ্গুষ্ঠর সেই রকম ব্যবহার নেই, তবে কিছু কিছু তন্ত্র ক্রিয়ার ক্ষেত্রে বা তন্ত্র কার্যের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলি ব্যবহার হয়। কিন্তু সাধারণভাবেই যে পুজোর ক্ষেত্রে যে আঙুল ব্যবহার করি আমরা সেটা হলো অনামিকা। অর্থাৎ কি, অনামিকা দিয়েই আমরা ঈশ্বরকে বা ঠাকুরকে তিলক পরাই বা টিপ পরাই। আর তর্জনী আমরা নিজেরা তিলক করি। মেইনলি প্রধানত আমরা কিন্তু তর্জনী দিয়েই তিলক করি, নিজেরা তিলক করি এবং ঈশ্বরকে বা ঠাকুরকে তিলক করে এই অনামিকা দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।